জেলখানা থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সব কিছু নতুন লাগতেছে। এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো।
আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই না। হ্যাঁ, মামুনের জন্য আমার ভালোবাসার কোনোদিনও কমতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাই না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো প্রিন্স মামুন কারাগার থেকে মুক্তি পেয়ে একই সিদ্ধান্ত নিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
জেলখানা থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সব কিছু নতুন লাগতেছে। এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই। ভিতরে সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন ভিতরে। জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক। সব কিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরোইছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ আন দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন। ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, এটা ভিতরে কিন্তু এরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না। আপনার এখানে ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরও রেস্টুরেন্ট, ক্যান্টিন সব কিছু আছে, এভরিথিং ওইখানে আছে, সব কিছু পাবেন, সেলুন আছে, সব কিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা ওইখানে আছে, আপনারা পাবেন। আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো।
তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না। খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স বিশ হলো, বিশ, আমি দুই হাজার চার। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। অ্যান্ড ওইখানে মনোচর্চা মনোচর্চার অনেক ভাইরা ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি। সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানে না। যেমন আমি বিশ দিন যাবৎ কী হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কী হইতেছে এটা আমি বলতে পারি না, মানে বিশ দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুনকে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি, আমার বাবা আমার মা সবাই আছে, ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, উনি মাগনা যে মাল দিয়ে আসে তারপরও ব্যবসা করতে চায়, তারপর আমি দিই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে। তা আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো। আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই, আমি আর কিছু চাই না। না, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাউকে বদনামও করতে চাই না, কারো দোষও দিতে চাই না। এটা আমার নসিবে ছিল, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে। আপনারা শুনলে অবাক হবেন, ওইখানে তো অনেকের কাজ কাম নাই, কিছু করতে পারে না কেউ। আমি তো ওইখানে আজেরাই ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের মনে করেন নামাজি ছিলাম, ঠিক আছে। এইটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য। যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না, উনি যা করবে ভালো করবে আমার জন্য, এটাই আমার আশা। মা বাবাকে নিয়ে তো জন্মের পর সব ঈদগুলোই করছি, এটাই বললাম, মা বাবাকে নিয়ে জন্মের পর সবগুলো ঈদ করছি, কিন্তু এইটা একটু ডিফারেন্ট ছিল। এটা একটু জেলখানায়, জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি। তারা যারা এমন এমন মানুষ আছে যারা হচ্ছে আমাকে আঠারো সাল সতেরো সালে ফলো করতো, তারা তারপর থেকে জেলখানায়, তারপর থেকে আমাকে দেখে নাই, প্রথমবার জেলখানায় দেখলো এতদিন পর, তাদেরকে নিয়ে উৎসব করছি, ঈদ করছি, ভালো লাগছে, খারাপ লাগে নাই অতটা। আমাকে তো অবশ্যই মিস করছি, তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে, এগুলো আর বলে প্রকাশ করার তো কিছু নাই। মা বাবার জন্য সবসময় একটা সফট কর্নার মনের অন্তরস্থলে থাকে, মা বাবাকে ভালোবাসি।
আচ্ছা আপা, মামুনের সাথে আপনার দেখাটা কি দেয়ালের এপাশ ওপাশ থেকে হয়েছে নাকি সরাসরি দেখা হয়েছে?
না, দেয়ালের এপাশ থেকে এপাশ থেকে হয়েছে।
আচ্ছা, আপনাদের ভালোবাসাটা একটু যদি ব্যাখ্যা করবেন, কারণ আপনি তাকে অনেক ভালোবাসেন, সবসময় এটা বোঝাচ্ছেন, কিন্তু দেখা গেছে তার বিরুদ্ধে মামলা দিচ্ছেন, জেলও যাচ্ছে। আসলে একটু ভালোবাসাটা আসলে এইরকম ভালোবাসাটা আসলে একটু যদি ব্যাখ্যা করেন।
আহ মামুনের প্রতি আমার ভালোবাসা বা আমার প্রতি মামুনের ভালোবাসা কারোরই কোনো কমতি নাই। এখন এখানে যে একটা আইনি ব্যাপার চলে এসেছে, এটা একটা পরিস্থিতির কারণে এসেছে, যে পরিস্থিতিটা আসলে এত বছর ধরে আমরা চেষ্টা করছিলাম দুজনেই সলভ করার জন্য, বাট কোনোভাবেই যখন নিজেরা বা পারিবারিকভাবে সলভ করতে পারছিলাম না, এবং একটা পর্যায়ে আমি যখন মনে করলাম যেটা আসলে আমার একটা আইনি সহায়তা নিলে হয়তো আমি আমি হয়তো এর একটা ভালো সমাধান আইনের মাধ্যমে পেতে পারি, সেই হিসেবেই আইনের আশ্রয়টা নেওয়া আসলে।
আচ্ছা, তাহলে এই মামলা করে বা আইনি আহ, আপনি কি বলে সহায়তা নিয়ে কি আসলে ভালোবাসাকে অর্জন করতে পারবেন বলে আপনি মনে করেন?
আমার আসলে যখন আমার একেবারেই দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এটা কিন্তু তখনই আমি দেশের একটা আইন আছে বা রাষ্ট্রের একটা আইন আছে এবং এটা আসলে সব মানুষের জন্যই অ্যাপ্লিকেবল, সেটা আপনি আপনার যখন আপনার প্রয়োজন হবে আপনি সেটা সহায়তা নিতে পারবেন। তো এটা জনগণের জন্যই আসলে ক্রিয়েট করা হয়েছে। তো আমিও যখন একেবারেই সবকিছু ট্রাই করে যখন দেখলাম যে আসলে আমি সমস্যাটা সমাধান করতে পারছি না, তখন এই আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি বিশ্বাস করি যে আমি একটা ভালো সমাধান বা বিচার পাবো।
মামলার কারণে যে সে সাফার করছে, আপনার কি মনে হয় এই সাফার থেকে সে আপনার প্রতি আরো বেশি বিদ্বেষ তৈরি হতে পারে?
আহ আসলে এটা এই এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা আসলে কারোরই কাম্য না, এবং আমিও আমার ভালোবাসার মানুষকে কষ্টের মধ্যে কখনোই দেখতে চাইনি এবং চাইও না এখন পর্যন্ত। তো
বলেন আপা, বলেন।
এটাই বলছি যে ওকে আমি কখনোই খারাপ অবস্থাতে দেখতে আগেও যেরকম চাইনি, আজকেও চাইনি। যেমন আপনারা বললেন যে ও জামিন পেয়েছে, এটা শুনে আপনি রাতের বেলায় চলে গিয়েছেন। আমি জানি যে রাতের বেলা ওকে ছাড়বে, ছাড়া হয়তো সম্ভব না বা পসিবল না, তারপরেও গিয়েছিলাম যে এই আশায় যে হয়তো ও বের হতে পারবে। তো যেটা বলছি যে সিচুয়েশনটা খুব একটা ঘোলাটে একটা অবস্থায় হয়ে গিয়েছিল আমাদের মধ্যে, তো এটা থেকে আমার আর কোনো ওয়ে ছিল না।
আপনি ইচ্ছা করলেই তো মামলাটা তাহলে তুলে নিতে পারেন।
এটা যেহেতু আমি একটা আইনি সহায়তা চেয়েছি রাষ্ট্রের কাছে, আমার এটা একটা প্রসেসের মধ্যে স্টার্ট হয়ে গেছে এবং এটা কিভাবে কি সমাধান করা যায় এটা আইনগতভাবে এটা ডিল করা হবে। আমার আইনজীবী এবং মামুনের আইনজীবী আছেন।
একদিকে বলছেন আপনার ভালোবাসার মানুষ কষ্ট পাক সেটা আপনি চান না, আরেকদিকে আপনি আইনি প্রসেস চালিয়ে যেতে চান, তাহলে এটা কিরকম হয়ে গেল?
আইনি প্রসেস চালিয়ে যাওয়া মানেই যে তাকে কষ্ট দেওয়া বা কষ্টের মধ্যে ফেলা, এটা না। আপনারা নিজেরাও জানেন যে মামুন আমাকে কতটাই ভালোবাসে এবং নিজেরাও আপনারা দেখেছেন যে ও সবসময় বলেছে, আপনাদের আগের সমস্ত যতগুলো ইন্টারভিউ আছে সেখানে আপনারা দেখেছেন যে ইভেন আমরা অনেক প্ল্যানিংও করে ফেলেছি আপনাদের ইন্টারভিউর মধ্যে। মামুন নিজেই অনেক প্ল্যানিং করে ফেলেছে যে আমাদের বাবুরা কেমন হবে, আমাদের সাংসারিক অবস্থাটা কেমন হবে। তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অত দূর কেউ যায় না। তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক বা সলিউশন হোক।
আপনারা তো দুজনেই এটা এক জায়গায় বসে সমাধান করতে পারেন।
আমরা চেষ্টা করেছি আসলে দুজনই, কিন্তু বললাম না যে পারিপার্শ্বিক অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে আমাদের দুজনেরই কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে।
আপা, তাহলে কি এই যে অনেকে বলছে, এটা আমাদের না, যারা আমাদের দর্শক আছে তারাও কিন্তু অনেকে কমেন্ট করেছে যে আপনি কি তাহলে তাকে একটা বন্দি জীবনে রেখে ভালোবাসাটা আপনার যে আগের পূর্বে যে মামুন আপনাকে যেভাবে ভালোবাসছে সেই জায়গায় ব্যাক করাতে চান কিনা, মানে একটা পেশা কি
না না, আমি কখনোই তাকে বন্দি জীবন বল থাকতে বলছি না। আমি চাচ্ছি যে আমাদের যে মানে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, আমি এটার একটা সমাধান বা একটা সলিউশন চাচ্ছি। এবং এই যে
বলেন, সমস্যা নাই, সাউন্ড।
এই যে সিচুয়েশনটা হয়েছে, হ্যাঁ, এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম্য না। এটা আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে দেখতে চাইনি এরকম জায়গায়। তো এটা এমন না যে আমি তাকে বন্দি করে কিছু আদায় করব বা আমি জোর করে কিছু আদায় করব। আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে ফেলেছি যে একটা পারিপার্শ্বিক অবস্থার কারণে আজকে আমরা দুজন, ও আমি শিওর যে মামুন আজও বলবে যে সে আমাকে কতটা ফিল করে বা কতটা ভালোবাসে বা তার লাইফে আমার ইম্পর্টেন্স কতটা আছে। বাট এটা আমাদের দুজনেরই হাতের বাইরে চলে গেছে, ওরও হাতের বাইরে চলে গেছে, আমারও হাতের বাইরে চলে গেছে।
মানে তাহলে আপনাদের ভালোবাসার শক্তি বা এটা অনেকটা দুর্বল ছিল, নাহলে এটা মানে নিয়ন্ত্রণের বাইরে যাওয়া।
দুর্বল ছিল না, দুর্বল ছিল এটা আমরা কখনোই বলবো না। অনেক সময় আছে না যে সিচুয়েশন হয়ে যায়, সিচুয়েশনাল হয়ে যায়, কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না। আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টস এর হেল্প নেন। এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে সোসাইটির কাছেও গিয়েছি, আমরা আসলে গার্জিয়ানদের কাছেও গিয়েছি, বন্ধু বান্ধবের কাছে গিয়েছি, অনেক বড় বড় মানুষের কাছে গিয়েছি, কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে, মানে সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে, আমাদের হাতের বাইরে চলে গেছে।
এখন কি করবেন? মানে আপনাদের এই যে মামলা মামলার গতিতে চলবে, বা আপনার প্রতি যে ভালোবাসা সেটা কি আপনি কি মানে কোনটা কি করবেন, সেটা কি মামলা উঠতে পারবেন?
ভালোবাসার জায়গাটা আমার কাছ থেকে এখনো যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি। তো বাট আমরা এই পরিস্থিতি থেকে আমরা একটা ভালো সমাধান চাই। তো ভালো সমাধানের লক্ষ্যে আসলে আইনের আশ্রয়টা নেওয়া হয়েছে। এখন এর পরবর্তী স্টেপটা আসলে কিভাবে হবে এটা যেহেতু আমাদের একজন দুজনেরই দুজন আইনজীবী নিযুক্ত আছেন, তারা আপনাদেরকে সুন্দরভাবে হয়তো বলতে পারবেন যদি যখন বলার সময় হবে আর কি।
আপু, মামুন যদি আপনার কিছু দেওয়ার
আপু, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আপনি মামলা দিলেন, আবার জামিন হওয়ার পর আপনি আবার দেখতে গেলেন। একটা কথাই আছে না, ওই যে গরু মেরে কি যেন দান, জুতো মেরে গরু দান, বিষয়টা ঠিক এমনটা হয়ে গেল না?
আমার কাছে আসলে যেটা আছে যে আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই না। হ্যাঁ, মামুনের জন্য আমার ভালোবাসার কোনোদিনও কমতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাইনি। তো ও এই বিশ দিন যেখানে ছিল আমি ওর খোঁজ খবর নিয়েছি। আমি নিজে যাইনি একটা কারণে, কিন্তু আমি রেগুলার ওর খোঁজ খবর নিয়েছি, রেগুলার ওর কিছু লাগবে কিনা বা ওর কোনো সমস্যা হয়েছে কিনা বা ওকে কে দেখতে গেছে, যেই দেখতে গেছে বা যার সাথেই তার কথা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, আমি কিন্তু এই বিশটা দিন বা যে কয়টা দিন সেই কয়টা দিনই আমি ওর খোঁজ খবর নিয়েছি আমার দায়িত্ববোধ থেকে, যেরকম দায়িত্ববোধটা সারা জীবন ছিল। এখন
Laila আমার বাড়ি করে দিছে। আমার খুব পরিশ্রমের টাকাগুলো আমি জমায় রাখছি, ওই টাকা দিয়ে তিল তিল করে বাড়িটা করছি। লিগে আমাদের জায়গা সম্পদ আছে, বাড়ি নেই, বাড়ির লিগে গ্রামে যাইতে পারি না, একটা টিনের ঘর উড়ে নেওয়ার সামর্থ্য আমার আসিল না। আমি এই যে গ্রামে আইছি, কত দীর্ঘ বস্তা ভরে নিয়ে আইছি, কত কষ্ট করে। আমি যখন তখন আমাদের সায়েদনগর বাসা ছিল, তখন মামুন অঙ্গ বাসায় ছিল, ওর বাসায় যাইতাম গেলে মানুষে গেল তো রিক্সা ভাড়া তো পাঁচশো টাকা দেয়, ধরেন আন্টি আইসেন রিক্সা ভাড়াটা নিয়ে যান, তাও তো কোনোদিন দেয়নি। ও আমাদের হেল্প করবো কে লিগা? আমার ছেলে কি কামাই করে নাই? আমার ছেলে কি রুজি করে নাই? ও কখনো আমাকে কোনো দিন আমার আমার হাতও কখনো কইতে পারবো না যে আমার হেল্প করছে। আমার ছেলে ইনকাম করছে, ছেলের টাকা আমারে দিছে, ছেলে দিছে, তা আমি এটা কিভাবে বলবো যে এটা Laila দিছে? অগয়ন গেছি, দেখছি মা মামনের রুম আলাদা, অগ রুম আলাদা, যার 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 মতামতে খারাপ আমি দেখিনি। আমাদের গ্রামে বাড়িতে গেছে গিয়া মনে করেন আমরা তখন তো বাড়িঘর নতুন করতাছি, গেছে আমরা সবাই একাত্র রয়েছিলাম। আর হয়তো বেশিরভাগ গিয়া থাকে নাই, আইসা পড়ছে, গেছে আবার রাত যদি সকালবেলা গেছে আবার বিকালে আইসা পড়ছে।
কাজ কাম করছে, ভালোই দেখছি। আর ওরও খুবই ভালোই দেখছি লায়লারে, কোনোদিন আমি খারাপ দেখিনি, খারাপ কইতে পারবো না। আর আমার ওখানে আমার বিশ্বাস হয়নি যে লায়লা এমন একটা কিছু করব।
তখন মানে আইডিয়াতেই আসে নাই যে এই এই ধরনের কোনো কিছু।
আইডিয়া তো আসে নাই, মনও আসে নাই যে লায়লা এমন একটা কিছু করব, এগুলো আইডিয়া তো আসে নাই, মনও আসে নাই। আর লায়লারও কিন্তু ওগুলা নিজের মন করে করে নাই, আমার বিশ্বাস যেটা, ওর নিজের তৈরি করে নেই, হয় কারো না কারো বুদ্ধি নিছে, কারো না কারোর সহযোগিতা নিছে, নিয়ে এগুলো করছে। কিন্তু লায়লাও নারী যথেষ্ট মামুনকে খুব ভালো জানতো, মানে এই ভালোবাসার প্রতিদান এই দিল। আমার কথা হয়েছে কোন, সবাই বুদ্ধি দিক, পরামর্শ দিক, যত কিছু করুক, আমি যদি তোমাকে ভালোই বাসি, আমি যদি তোমার ভালোই জানি, এগুলো করাটা আজকে করছে, সম্মানটা কি মামুনের একা গেছে? একা যায়নি, লায়লারও তো গেছে। ও তো মেয়ে মানুষ আর ও তো ছেলে, ছেলেগুলিকে জেল হাজত সব কিছু। আজকে মামুন এইটা না করে অন্য কিছু করলেও তো জেলে যেতে পারতো, পারতো না? তুমিও যদি একটা অপরাধ করো তুমিও তো যাইতে পারো। তোমরা ছেলেরা জেল খাটবা, আবার বাইরে আইবা, আবার ভালো কাজ করবা আর করবা। তবে ছেলে মানুষ আজকে মানুষ অন্যায় করছে বা ভুল করণের কারণে ওর খেসারত হয় দিছে, তেমন খেসারত হয় দিছে, লায়লার কি অসম্মানই হয়নি? লায়লা যে মানুষের খারাপ কইতাছে এগুলো কি? ও তো মেয়ে মানুষ, ও তো মেয়ে মানুষ। আবার ওর বাবা মার খুব ভালো নাম আছে, খুব ভালো একটা পজিশন আছে। আজকে কি হইলো, বাপ মার নামগুলা মুছা দিল, কলঙ্কিনী বানায় দিল, মামনেও বানায় দিল, অয়ও বানায় দিল। হয় যা শান্তি পাইছে শান্তি করুক, শান্তি তো করতে আছে।
তবে আপ- আপনি আন্টি, আপনি কি মনে করেন যে এখানে আহ, আপনি একজন মানে বুদ্ধি, আপনার অনেক বুদ্ধিমাত্রা অনেক বেশি আ- আছে এবং ওদের থেকে অন্তত বেশি আছে, আপনি সবকিছু বোঝেন, সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে আহ, মামুনের কি কিছু মিসিং ছিল, মামুনের কিছু ভুল ছিল? আপনি এই এই ব্যাপারটা আসলে কি মনে করেন?
তা ভুল ছিল না, ওর তো ভুল ছিলই, অবশ্যই ভুল ছিল। ওর ভুল এটাই হয়, আমার কথা হয়েছে কোনটা, আমি কাজ করছি, কাজ করা শেষ, আমার বাবা আমি ছুটে যাব। যখন আমার এখানে আমি বাড়ি করতে আছি, যখন নিছে বা হিসাবে নিছে, বেশ ভালো কথা, বাড়ি ঘর কাজ করা শেষ, তোর ভাবে তুই সরে যেতি গা। সরে ভাবছে যাক, ওরা যদি একটা কাজ কাম করে ওর আইডিটা একটু ইয়ে করে দিতারি বা ভালো কিছু করে দিতারি, করে চলুক।
এরই ওরা বাবা কেমনে কি করছে না করছে এতগুলা বলতে পারি না, ভুল ক্ষেত্রে সবারই হয়েছে।
একটা একটা জায়গায় আন্টি, একটা জায়গায় Laila বলছিল যে Laila বলছিল যে আহ, লায়লার সঙ্গে যখন আপনার সঙ্গে যখন ভালো একটা সম্পর্ক হয়, আপনার সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল এবং আপনি আপনি তাকে বাসায় যদি একটা কিছু খাবার সবজি টবজিও হয়, সেই জিনিসটাও কিন্তু আপনি লায়লাকে দিয়েছেন, আদর করে ভালোবেসে।
না আমি না আমরা আমি ভালোবাসি। ও মনে করো ও আমার আন্টি করে ডাক দিত, আবার আন্টি করে ডাক দিছে, আমাকে বাসায় গেছে, আমার ফাঁসা করে ধরতো। একটা মানুষ যদি যতই খারাপ থাক, একজনের বাসায় যদি যায় ও কখনো খারাপ তারে কওয়া যায় না। আমিও যথেষ্টই ভালোবাসি। তুমিও তো গেছো, আপনার বৌমা আইসে, আমি তো তোমারে বলছি কিসের বৌমা? বৌমা যেদিন হইব এদিনকে মনে করুন আমার যত ছেলে মেয়ে আছে সবাই বিয়া টিয়া খাইব, সবাই করবো অনুষ্ঠান ভাবে হইব, সবাই দেখবো, তখন হইব বৌমা। এখন তো আমাকে বৌমা হয় নাই, এখন কেন তুমি আয়া বলতাছো যে বৌমা? এটাও আমি বলছি। তখন Laila হাসছে, কিছু কয়নি, কারণ জানে যে বিয়ে হয়নি তো কইব কিভাবে। আর তখন তো বিয়া শাদির কথা ওঠে নেই, Laila বলে নেই, মামনও বলে নেই। তো হঠাৎ করে ওগো মাথায় কি ভূত চাপছে, কি হইছে কি না হইছে জানি না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।